আসসালামু আলাইকুম। দূরের কাছে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD welcome. আজ ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি করব, একদম শুকনা শুকনা করব। দেখতেই পাচ্ছেন অসম্ভব ভালো হয়েছে, খুবই অল্প মশলায় অল্প তেলে এবং খুবই তাড়াতাড়ি হয় এই রান্নাটা, কিন্তু খেতে খুবই ভালো লাগে। গরম গরম ভাত দিয়ে খুবই ভালো যায়। আমি তো এভাবে প্রায় করি। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্যানে দিয়ে দিচ্ছি তিন চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি দু চামচ রসুন কুচি। রসুন কুচিটা এক মিনিট হবে, যেহেতু এটা একটু শক্ত। তারপর আমরা পেঁয়াজ কুচিটা দেব। রসুন কুচিটা এক মিনিট হওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি দু চামচ পেঁয়াজ কুচি। রসুন কুচিটা একদম লাল লাল হয়ে একটা অ্যারোমা চলে আসবে, পেঁয়াজ কুচিটাও একদম নরম হবে। এই পর্যায়ে দিয়ে দিব তিনটা শুকনো মরিচ ডেকোরেশনের জন্য। রসুন কুচিটা একদম লাল লাল হয়ে দেখতে পাচ্ছেন, সর্ষের তেল তো ফোম উঠে গেছে তাই বোঝা যাচ্ছে না। পেঁয়াজটা একদম নরম হয়ে গেছে, রসুন কুচি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে। দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুনের পেস্ট, হাফ চামচ আদা, হাফ চামচ রসুন। এটাকে এক মিনিট ভেজে নেব যেন আদা ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদা রসুনটাকে এক মিনিট ভেজে নেওয়ার পর হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো আর হাফ চামচ মরিচ গুঁড়ো, ঝালটা যে যেমন পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন। আমি আরও হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো রান্নার শেষে দেব, তাই এখন হাফ চামচ নিচ্ছি। একটু পানি দিয়ে গুলিয়ে দেব। এখানে চাইলে আপনারা হাফ চামচ হলুদ গুঁড়ো দিতে পারেন। আমি যেহেতু শাক দিয়ে রান্না করব, সচরাচর শাকে আমি হলুদ গুঁড়োটা দেই না। কালারের জন্য সামান্য একটু দিতে পারেন, আমি দিলাম না। এখন মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। আমার মাছ অল্প, মানে মাছের মাথা, দুটো মাছের ইলিশ মাছের মাথা আর ছোট্ট একটা লেজ, শাকও অল্প, ওই অনুযায়ী আমি মশলা দিলাম, তেল দিলাম। যদি মাথার পরিমাণ বা মাছের পরিমাণ বেশি, এটা মাছ দিয়েও করা যায় এভাবে। একই রেসিপিতে আপনারা চাইলে মাছের পিস দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে যদি বেশি হয় মাছের পরিমাণ বা মাথার পরিমাণ বা শাকের পরিমাণ, মশলার পরিমাণ আর একটু বাড়িয়ে দিবেন। শাক পাতার মশলা খুব কমই যায়।
কারণ এটা খুব হালকাই গ্রেভি হয়, এত টেস্ট হয় যা বলার মতো না। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। যত ভালো মশলা কষানো হবে রান্নার টেস্ট তত ভালো হবে। আসলে মশলা কষানো দেখলে বোঝা যায় রান্নাটা কেমন হবে। তো এখন দিয়ে দিচ্ছি পুঁই শাক, একটু বড় বড় করে কেটে নিয়েছি ডাঁটা সহ, কচি ডাঁটাগুলো নিয়েছি, মানে মিডিয়াম সাইজ যে কচি, একদম সবুজ তর তাজা। দেখুন পুঁই শাকটা ভালোভাবে ধুয়ে পানিটা ছড়িয়ে নিয়েছি। পরে আবার দেবো, এটা নরম হোক। যে কোনো শাক পাতা বা এভাবে রান্না করেন বা শুধু শাক রান্না করেন, অল্প করে দিয়ে প্রথমে একটু নেড়ে চেড়ে দিবেন, তাহলে আর মশলাটা নিচে লেগে যাবে না বা পুড়ে যাবে না। অল্প করে নিয়ে শাকটা উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে মিশিয়ে দিলাম, কারণ শাক থেকে পানি বের হবে, এখন আর পেঁয়াজটা বা মশলাটা পুড়ে যাবে না বা নিচে লেগে যাবে না। এখন বাকি শাকটুকু দিয়ে দেব উপরে। এখন আর নাড়বো না, নরম হবে তারপরে নেড়ে নেব। মনে হচ্ছে অনেক, কিন্তু না, দেখবেন কমে যাবে, অনেকটাই কমে গিয়েছে। এখন আমরা উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব মশলার সাথে। এটা আপনি লাল শাক দিয়ে করতে পারেন, পালং শাক দিয়ে করতে পারেন, একই রেসিপিতে এই ধরনের মাথা দিয়ে বা মাছ দিয়ে একদম শুকনো শুকনো চচ্চড়িও করতে পারেন, আবার হালকা একটু গ্রেভি মাখো মাখোটাও রাখতে পারেন, সেটাও গরম ভাত দিয়ে খুব ভালো যায়। মশলার সাথে তিন চার মিনিট শাকটাকে কষিয়ে নেব। শাক থেকে অনেকটা পানি ছেড়েছে, আরও একটু ছাড়বে। তিন চার মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ফুটানো পানি, হাফ কাপ দেবো, বেশি না, কারণ আমি একদম মাখো মাখো করবো। জাস্ট ডাটাগুলো আর মাছের মাথাটা যেন কুক হয় ওই অনুযায়ী পানিটা দেব। ভালোভাবে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ইলিশ মাছের মাথা নিয়েছি দুটো, আর একটা ছোট লেজ নিয়েছি এই মাছেরই একটা। তো মাথা আর লেজ একটু হলুদ, একটু মরিচ আর সামান্য একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম প্রথমেই, এখন সেটা দিয়ে দিচ্ছি।
চার থেকে পাঁচ মিনিট ঢেকে দেব। চার থেকে পাঁচ মিনিট পর দিয়ে দিব স্বাদ মতো লবণ, আস্ত কাঁচামরিচ চার পাঁচটা, যে কোনো মাছ পালং শাক দিয়ে এরকম পুঁই শাক বা লাউ পাতা দিয়ে একদম এরকম ঠিক একই রেসিপিতে চচ্চড়ি করলে বা মাথাগুলো অসম্ভব ভালো হয়। আর ইলিশ মাছ বললে তো কথা, এর ফ্লেভার টেস্ট সব কিছুই অন্যরকম। এটা আপনারা লাউ পাতা দিয়ে করলেও আরও ভালো লাগবে, লাউ পাতার একটা ফ্লেভার চলে আসে। তবে পুঁই শাক দিয়েও খুবই ভালো হয়, খুবই অল্প মশলা অল্প তেল। এটাকে আরও দুই বেশি না, দুই থেকে তিন মিনিট ঢেকে দেব। রান্না শেষে আরও হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো উপরে ছড়িয়ে দিচ্ছি। এটা অবশ্যই ভাজা জিরে গুঁড়ো দিবেন। দিয়ে দু মিনিট এক মিনিট ঢেকে রেখে দেবো যেন জিরার ফ্লেভারটা শাকের মধ্যে ঢুকে যায়। একটু চাই লবণটা টেস্ট করে নিতে পারেন। এখন আর ঢাকবো না, এভাবেই রেখেই পানিটা শুকিয়ে নেব একদম। মাথাটা আর উল্টানোর দরকার নাই, উল্টিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গিয়েছে দেখেই বোঝা যাচ্ছে। ডাটাগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে, আর একটু হবে, আর তিন থেকে চার মিনিট হবে। একদম পোড়া পোড়া করব। চাইলে আপনারা আর একটু ঝোলটা টানিয়ে মাখো মাখো রাখতে পারেন, সেটাও খুব ভালো হয় গরম ভাত দিয়ে। তা আমি আজকে একদম শুকনা শুকনাই করব। একদম পানিটা শুকিয়ে গিয়েছে, একদম শুকনা শুকনা হয়ে গিয়েছে। এখন আমি এটা চুলাটা অফ করে দেব। অসম্ভব ভালো হয় এভাবে ইলিশ মাছের মাথা। খুবই সিম্পল, খুবই অল্প মশলা অল্প তেলে আমাদের ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি একদম রেডি। দেখতেই পাচ্ছেন অসম্ভব মজা হয়েছে, টেস্ট করেছি, সবই ঠিক আছে। এরকম শুকনা শুকনা করলে এক ধরনের টেস্ট, আবার একটু মাখো মাখো রাখলে ওটা আবার আরেক ধরনের টেস্ট আসে। সত্যি বলছি একদম সিম্পল রান্না, কিন্তু খেতে খুবই ভালো লাগে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।